আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে কিভাবে মেইন বই বা যে কোনো বইয়ের পিডিএফ তোমরা বের করতে পারো এবং হচ্ছে আমাদের ফার্স্ট কার্ড যে কোর্সটা আছে সেই ফার্স্ট কার্ড কোর্সের যে ক্লাস পিডিএফগুলো, সেই পিডিএফগুলো কিভাবে সংগ্রহ করতে পারো। ওকে, তো প্রথমেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবা। টেলিগ্রাম গ্রুপে আসার পর এই গ্রুপের প্রোফাইলের মধ্যে যাবা। ওকে, প্রোফাইলের মধ্যে আসার পরে তুমি এখানে দেখতে পারবা যে ফাইলস অপশনটা আছে। ওকে, এরপরে ফাইলস অপশনে যাবা। যাওয়ার পরে এখানে তুমি সার্চ বার পেয়ে যাবা। ওকে, এখানে তোমার যে বইটা প্রয়োজন হবে তুমি সেই বইটা এখানে সার্চ করবা, অথবা তুমি যদি কোনো ক্লাস পিডিএফ চাও, অর্থাৎ ফার্স্ট কার্ডের যে ক্লাসগুলোর পিডিএফ সেগুলো যদি চাও সেটাও এখান থেকে সার্চ করে বের করতে পারো। যেমন তোমার এখন স্টারনামের পিডিএফ প্রয়োজন, তো সেক্ষেত্রে তুমি কি করবা, স্টারনাম লিখে সার্চ দিবা। দেখো স্টারনামের পিডিএফ চলে আসছে। এরপরে তুমি এখান থেকে এটা ডাউনলোড করে তুমি যে কোনো পিডিএফ রিডার দিয়ে ওপেন করতে পারো। ওকে, এছাড়া তুমি যদি আমাদের ফিজিওলজি বায়োকেমিস্ট্রির যে পিডিএফগুলো ফার্স্ট কার্ডের সেগুলো যদি খুঁজতে চাও তাহলে তুমি ফিজিও লিখে লিখে সার্চ দিতে পারো। দেখো এখানে আইটেম ওয়াইজ সিরিয়ালে চলে আসছে সবগুলো। ওকে, তোমার যে আইটেমটা প্রয়োজন সেটা তুমি নিবা, 1 2 3 4, বা বায়োকেমিস্ট্রি যদি চাও। ওকে, দেখছো সবগুলো চলে আসছে। এছাড়াও তুমি যদি অন্য কোনো বই সার্চ করতে চাও সেটাও চাবা। যেমন এখানে একজন মেসেজ দিয়েছে কানিংহামের বইয়ের জন্য, তুমি এখানে ফাইলসে চলে আসবা। ফাইলসে আসার পর সার্চ করবা, দেখো কানিংহামের পিডিএফগুলো চলে আসছে। ওকে, এভাবে তুমি সার্চ করার পর যদি না পাও সেক্ষেত্রে তোমরা আমাদেরকে মেসেজ করতে পারো বা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিতে পারো। ওকে, তবে আমাদের কাছে বেশিরভাগ বইগুলোর পিডিএফ দেওয়া আছে। তোমরা এভাবে সার্চ করার মাধ্যমে যে কোনো বইয়ের পিডিএফ এবং হচ্ছে আমাদের ফার্স্ট কার্ডের যে ক্লাস পিডিএফগুলো সেগুলো সংগ্রহ করতে পারো। ওকে, ধন্যবাদ সবাইকে।